আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। আমার গোলাপ ফুল গাছটা প্রায় অনেক দিনই হয়েছে গোলাপ ফুল গাছটা, তো মাশাআল্লাহ দিলে ভালো বড় হয়েছে গোলাপ ফুল গাছটা। এই হ্যাঁ 2 বছর হলো মাশাআল্লাহ দিলে গোলাপগুলো এত সুন্দর হয়েছে আর কি বলার মতো না, সাংঘাতিক সুন্দর হয়েছে আর কি। এত সুন্দর যে হইব ভাবতে পারি নাই। অনেক বড় বড় হয়ে গেছে গোলাপগুলা, দেখেন প্রত্যেকটা গোলাপ কি এই গাছে যে এত বড় বড় গোলাপ হয় আমি আর কি জানা ছিল না। তো মাশাআল্লাহ দিলে গোলাপগুলা অনেক সুন্দর হয়েছে। এই যে ওইটা তো এই যে গোলাপগুলা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। এই যে এটা দেখেন কি সুন্দর কালারটা। তো আর কি গোলাপ গাছটা মাশাআল্লাহ দিলে আর কি আমার চিন্তা ছিল না যে এত বড় হইব গাছটা। তো দেখেন এই গোলাপটা সবচেয়ে বড় হইল, এই গোলাপটা হ্যাঁ সবচেয়ে বড় হইছে। আমার মোবাইলে হয়তো বোঝা যেতেছে না, কিন্তু এই গাছের মধ্যে সবচেয়ে বড় গোলাপ হইল এইটা। আবার সাথে একটা কলি আছে, এই যে এখানে একটা আছে। আর এত কলি আসছে আর কি গইনা সারা যাব না, প্রচুর কলি আসছে। তোমার গোলাপটা এত ভালো লাগতেছে, আমার ইচ্ছা করতেছে আর কি কি যে বলবো। অনেক বড় একটা গোলাপ এটা। এটা আর কি এই গাছের মধ্যে পুরা গাছটার মধ্যে এই গোলাপটাই সবচেয়ে বড়। তো ভিডিওটা আসলে সন্ধ্যার দিকে করছি তো তার জন্য হয়তো একটু কালো আসতে পারে। তো ওই উপরের গোলাপটা দেখতেছেন না, এই যে ওই গোলাপটা কালারটা কিন্তু খুব সুন্দর। তারপর ওই যে বড় গোলাপটার কালারটা দুই রকমের কালার হয়, আমি দেখছি গাছটার মধ্যে না গোলাপের দুই রকমের কালার হয়। তো আর কি আর কলিগুলা দেখেন, হ্যাঁ রে এত কলি আসছে আর কি বলার মতো না, অনেক কলি আসছে। আর মাশাআল্লাহ দিলে ফুল তো অনেক ধরে অনেক। তো 2 বছর হয়েছে গাছটা, এই গোড়াটা দেখলে বুঝতে পারবেন যে 2 বছর যে হয়েছে কতটুকু মজবুত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটি আর কি ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম।